বাবারে, আজকে অনেক শীত।
হ্যাঁ, আসলে অনেক শীত।
এই শীতের সকালে কিভাবে যে মুখটা ধুবো, আইডিয়া। এখন আর আমার একটু ঠান্ডা লাগবে না।
সবাই দেখি পাগল হয়ে গেছে। কি ব্যাপার জেদনি, শীত লাগতেছে না কেন? এই জেদনি, এদিকে একটু আয় তো। কি রে, তোর শীত লাগছে না?
আমার শীত লাগবে? No way.
কিভাবে?
আরে আমি এমন একটা জিনিস করছি, সব শীত চলে গেছে।
কি?
পরে বলবো নি।
দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। এই জয়, আনন্দ এদিকে আয়। এই বিপ্লব এদিকে আয়।
কি হয়েছে? কি হয়েছে?
আরে শোন তাহলে, জেদনি আজকে তীব্র শীতের মাঝেও খালি গায়ে হাঁটতেছে।
এই সর এখান থেকে। এই জেদনি বল, তুই কি এমন করেছিস যে তোর শীত চলে গেল?
হ্যাঁ বলো।
জলদি বল, কাহিনী না করে এক্ষুনি বল।
আরে শোনো তাহলে, আমগো এলাকার সব পোলাপান শীতের ভিতরে গোসল করতে ভয় পায়। আমি গোসল করে প্রমাণ করে দিব আমি অনেক শক্তিশালী।
তাহলে তুই কে?